হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আপনি আমাকে জিজ্ঞেস করছেন গেঞ্জি পরবো কত এখন আপনি কোনটা দেখছেন?
আপুদের জন্য দেখাবো হচ্ছে
আমি কি দেখছি আপনার সাথে? আমাকে তো ছবি দিতে হবে।
পেন্টি, ফোম পেন্টি কালেকশন, যেটা হচ্ছে অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল, আপুদের কখনো ফোম পেন্টি কালেকশন দেখানো হয়নি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে ব্যাক সাইড হচ্ছে ফোম হবে। তো দেখিয়ে দিব হচ্ছে নিয়মেন সল্ট থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো এটা হচ্ছে স্কিন কালার হবে, শুধুমাত্র স্কিন। তো এটা শুধুমাত্র স্কিন কালারই হয়, এটার মধ্যে কিন্তু অন্য কোনো কালার হবে না। আর এই ফোম যদি আপনারা দেখা গেছে যে যাদের পিছনে প্রবলেম, তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবে। এটা আবার ওপেন করার সিস্টেমও আছে, এই যে এই ফোমটা কিন্তু আপনারা ওপেন করেও ফেলতে পারবেন, সেই সিস্টেমও আছে। এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ, মানে ফ্রি সাইজ না, এগুলোর মধ্যে অনেকগুলি সাইজ আছে। একদম 32 থেকে আপনারা নিলে দেখা গেছে যে 48 পর্যন্ত সাইজ আছে। যে made in China, original made in China. আর এটা হচ্ছে এম সাইজ, এম সাইজ থেকে শুরু অনেক বড় বড় পর্যন্ত সাইজ আছে, অনেক বড় বড় পর্যন্ত সাইজ আছে। এটা যে কেউ যেভাবে হোক নিয়ে আপনারা ইউজ করতে পারবেন এগুলো। আর এগুলো দেখা গেছে শাড়ির সাথে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। শাড়ির সাথে পরার জন্য দেখা গেছে যে আপনার শেপে নষ্ট, আপনি শাড়ির সাথে পরার জন্য নিতে পারবেন, ড্রেসের সাথে পরার জন্য নিতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া, এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে। কোমরের এখানে কিন্তু চওড়া করে লাস্টিক দেওয়া আছে। আর সামনে হচ্ছে পোড়াটাই হচ্ছে নেটের মধ্যে, সামনে পোড়াটাই নেটের মধ্যে। আর এখানে যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, লেস দেওয়া। এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে, 850 টাকা করে এটার প্রাইস থাকবে। একদম কিন্তু রিজনেবল প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে কিন্তু এটার দাম থাকবে। আর এই যে ফোমের কিন্তু পুরা পিছনে কিন্তু পুরাটাই কিন্তু ফোমের শেপ করা থাকবে। আর কালার কিন্তু একটাই থাকবে, কালার কিন্তু একটাই থাকবে। আপনারা অন্য কালার চাইলে আমরা কিন্তু দিতে পারবো না, শুধুমাত্র স্কিন কালার। তো যে হোলসেল নিতে চান 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হয় না। হোলসেল খুচরা যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। আর কেউ যদি দোকান থেকে নিতে চান চলে আসতে পারেন শপে, নিয়মিত সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো যার যেভাবে ইচ্ছা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।